গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
আমার গৌরাঙ্গ নাচে রে। ওই খোলো করো তাল মাঝে গৌরাঙ্গ নাচে রে।
খোলো করো তাল মাঝে গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
ওই যে হরি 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 বলে গৌরাঙ্গ নাচে রে।
হরি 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 বলে গৌরাঙ্গ নাচে রে।
আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ নাচে রে।
বলি নীতি নীতি হয় আনন্দ, নিত্যানন্দ নাচে রে,
ওই রীতি নীতি হয় আনন্দ, নিত্যানন্দ নাচে রে।
নাচে নাচে রে নিতাই নাচে নাচে রে।
নাচে নাচে রে, নাচে নাচে রে।
গৌর হরি তালে তালে নিত্যানন্দ নাচে রে,
গৌর হরি তালে তালে নিত্যানন্দ নাচে রে।
নাচে রে গদাধর নাচে রে,
নাচে গদাধর নাচে রে, নাচে গদাধর নাচে রে।
গদাধর নাচে রে। গদাই আমার রাধা ভাবে গদাধর নাচে রে।
বারে আমার রাধা ভাবে গদাধর নাচে রে।
তাহলে তিনজন নাচলে আরো দুইজন লাগবে অদ্বৈত শ্রীবাস। কে কে আসবে?
কই কই হরিবল।
হ্যাঁ, রাধে রাধে রাধে। তাহলে অদ্বৈত এসেছেন, হ্যাঁ।
আর একজন চলে আসো একটু পরে, আসো আসো।
আরেকজন কি আসবে? রেডি হয়ে থাকো। এবার অদ্বৈত নাচে গো,
এবার অদ্বৈত নাচে রে, এবার অদ্বৈত নাচে রে।
অদ্বৈত নাচে রে। শান্তিপুর সীতানাথ অদ্বৈত নাচে রে,
শান্তিপুর সীতানাথ অদ্বৈত নাচে রে।
নাচে নাচে রে,
তারা নাচে নাচে রে, নাচে নাচে রে।
নাচে নাচে রে। শান্তিপুর সীতানাথ অদ্বৈত নাচে রে।
ওরে শান্তিপুর সীতানাথ অদ্বৈত নাচে রে।
এবার নাচে কে? নাচে শিবা স্বাধীন নাচে রে, শিবা স্বাধীন নাচে রে।
এবার শ্রীবাসাদি নাচে রে, ওরে শ্রীবাসাদি নাচে রে।
আইয়া আইয়া করতালিটাকে দিতে ভুলে গেছো গো তোমরা? হ্যাঁ, পেছনে মায়েরা ধরবেন, পেছনে পড়ে গেলে সমস্যা। হ্যাঁ, পেছনে তো কেউ নেই যে ধরবে। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছে। রাধে রাধে রাধে।
হরিবল।
হ্যাঁ, সবাই করতালি রেডি? যেন পঞ্চতত্ত্ব নাচে রে,
যেন পঞ্চতত্ত্ব নাচে রে, ওরে পঞ্চতত্ত্ব নাচে রে।
পঞ্চতত্ত্ব নাচে রে। ওই যে পঞ্চরসের রসিক হয়ে পঞ্চতত্ত্ব নাচে রে।
পঞ্চরসের রসিক হয়ে পঞ্চতত্ত্ব নাচে রে।
তারা নাচে নাচে রে, তারা নাচে নাচে রে।
তারা নাচে নাচে রে, বাহ নাচে নাচে রে।
ওই যে রাসলীলা স্মরণ করে নাচে নাচে রে।
রাসলীলা স্মরণ করে নাচে নাচে রে।
তারা হরি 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 বলে নাচে নাচে রে,
হরি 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 বলে নাচে নাচে রে।
নাচে নাচে রে, নাচে নাচে রে।
তারা নাচে নাচে রে, নাচে নাচে রে।
ওই যে মহারাস স্মরণ করে নাচে নাচে রে।
মহারাজ স্মরণ করে নাচে নাচে রে।
তারা গৌর সেবাই লাগবে বলে নাচে নাচে রে।
গৌর সেবায় লাগবে বলে নাচে নাচে রে।
হরি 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 বলে নাচে নাচে রে,
হরি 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 বলে নাচে নাচে রে,
হরি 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 বলে নাচে নাচে রে।
হরি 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 বলে নাচে নাচে রে।
আবার খোল কর তালো মাঝে নাচে নাচে রে,
ফুল করো তাল মাঝে নাচে নাচে রে।
আবার কৃষ্ণ কথার মাঝে মাঝে নাচে নাচে রে।
কৃষ্ণ কথার মাঝে মাঝে কৃষ্ণ কথার মাঝে মাঝে, কৃষ্ণ কথার মাঝে মাঝে হরি বলে নাচে নাচে রে, তারা নাচে নাচে রে।
ও যে হরি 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 বলে, হরি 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 বলে, হরি হরি রাধে রাধে রাধে। পাঁচজন খুব সুন্দর নৃত্য করেছেন, আপনি আশীর্বাদ করুন এই নৃত্যটা যেমন ফল ভান্ডার ফল ভান্ডার মন্ত্র প্রচার দিয়ে ভগবানের সেবা হয়, এই পাঁচজনের নৃত্য যেন ভগবানের সেবায় লেগে যায়। আশীর্বাদ করবেন, ভক্ত চরণ ধুলি মেখে মানব যেমন ধন্যাদি ধন্য করতে। এবার যখন পঞ্চতত্ত্ব নৃত্য করলো, ভক্তরা তো থেমে থাকতে পারে না গো। হ্যাঁ, ভক্তরাও ছুটে এসেছে। মহাপ্রভু স্বয়ং নটবর রাজ, নটরাজ গৌরহরি নৃত্য করছে, আর ভক্তরা ভাবে আকুলিত বিগলিত হয়ে মহাপ্রভুর ওই ভাব দর্শন করে ছুটে যাচ্ছে, তারাও নৃত্য করছিল। যে যেখানে আছেন সেখান থেকে আমরা বসে বসে নৃত্য করবো। সবাই প্রেম সে বলো দয়াল নিতাই চাঁদ কি, বলে চৈতন্য মহাপ্রভু কি। যারা এখনো ঘুমাচ্ছেন কি? হ্যাঁ হ্যাঁ, তাদের হয়ে যাবে। রাধে রাধে রাধে। তাহলে আসুন সবাই মিলে আমরা গাইবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই করতালি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে রাধে। হ্যাঁ, আমরা ধর্ম ধর্ম করে মরছি মাগো। হ্যাঁ, ধর্ম মানে কেউ জানছি হচ্ছে। হ্যাঁ।
এই মোবাইল, মদের বোতল, মোটরসাইকেল মহিলা ধরে ধরে পড়ে আছে, এরা ভগবানের সেবা পূজা বৈষ্ণব সেবায় লাগলো না, এদের শেষের জীবনে যমরাজ পেটাতে পেটাতে এদের নরকে নিয়ে যাবে। নিতাই গৌর হরি হরি। শুধু ধরার কায়দাটা যার যেমন।
ধিকিতা ধিকিতা
ধিকিতা ধিকিতা
বলে ধিকিতা ধিকিতা।
তাহলে নবদ্বীপে আজকে যেমন গঙ্গা যমুনা হচ্ছে, ফুলবন বৃন্দাবন হচ্ছে, সহচর গোপী হচ্ছে, তাহলে খোলের বলটা উল্টে কি বলছে জানো মা?
বাহ।
তাকে ধিক তাকে ধিক
তাকে ধিক তাকে ধিক
বলে তাকে ধিক তাকে ধিক
তাকে ধিক তাকে ধিক।
যারা গৌর ভজন করলো না গো তাকে ধিক তাকে ধিক।
যারা গৌর ভজন করলো না গো তাকে ধিক তাকে ধিক।
রাধে রাধে। যারা গৌর ভজন করলো না, কৃষ্ণ ভজন করলো না, তার জন্মে ধিক, তার মরণে ধিক। হ্যাঁ, এবার করতাল কি বলছে? বলি করতাল করতাল
বাজে করতাল করতাল
করতাল করতাল
বাজে করতাল করতাল।
তালে যেন হয় না বেতাল, করতাল করতাল।
এই তালে যেন হয় না বেতাল, করতাল করতাল।
দেখবেন যে সংসারে গৃহকর্তার কথা কেউ শোনে না। এখন গৃহকর্তার থাকে একটা চুলো, এখন গৃহকর্ত্রী গিন্নির থাকে আলাদা চুলো, এখন ছেলের থাকে আলাদা চুলো, ছেলের বউর থাকে আলাদা চুলো।
বাজে করতাল করতাল,
করতাল
বাজে করতাল করতাল,
তালে যেন হয় না বেতাল, করতাল করতাল।
তালে যেন হয় না বেতাল, করতাল করতাল।
তাহলে খোল করতাল বেজে রয়েছে। আমাদের সবার কাছে খোল করতাল আছে মা, সবার কাছে একটা করে খোল করতাল আছে। দেহটা হচ্ছে শ্রীখোল, পরে তাল দিলে হয় করতাল। তাহলে সেই খোল করতাল বাজিয়ে আমরা হরিনাম গাইবো, গাওয়া যাবে তো? সবাই রেডি? দু হাত তুলেন, যাদের হাত আছে তারা তুলবেন, যাদের একবারে নেই, হ্যাঁ, যারা ঘরে টাঙ্কে একবার তালা মেরে এসেছেন তারা তুলবেন না। যারা হাতটা নিয়ে এসেছেন তারা দু হাত তুলবো সবাই, যারা চেয়ারে বসে, যারা কমিটিতে আছেন তারাও হরিনাম করবো, ভগবানের কৃপা হয়ে যাবে।
সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সবাই গাইবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই আমরা হরিনাম করেছি মা, খুব সুন্দর গাইলেন আপনারা, খুব ভালো।